আব্দুল হামিদের দেশ ত্যাগ ও সাম্যহতার ঘটনা তদন্ত করে কোনো লাভ নেই বলছেন ফারুক ডিসেম্বরের মধ্যে নির্বাচনে বাধা কোথায় বলছেন নজরুল ইসলাম খান জানাবো আওয়ামী লীগ নেতাদের টার্গেট এখন স্পর্শকতর আন্দোলনকে পুঁজি করা এবং সর্বশেষ জানাবো মাহফুজ আলমকে পানির বোতল নিক্ষেপের ঘটনায় একজনকে জিজ্ঞাসাবাদ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত ডিসেম্বরের মধ্যে নির্বাচনে বাধা কোথায় বলছেন নজরুল ইসলাম খান আগামী জুন বা জুলাইয়ের মধ্যে ঐক্যমত্যে পৌঁছানো সম্ভব হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন বাধা কোথায় অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে এমন প্রশ্ন করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান নজরুল ইসলাম খান বলেন একটি দেশের সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক অস্থিরতা থাকে তা মোকাবেলা ও সমাধানের জন্য রাজনৈতিক সরকারের বিকল্প নেই অন্তর্বর্তী সরকার বিষয়টি বলছে কিন্তু তাদেরকে নানাভাবে প্রভাবিত করার চেষ্টা হচ্ছে তিনি আরো বলেন বিএনপি পরিপূর্ণ সংস্কারের পক্ষে তবে সংস্কার একেবারে শেষ করার বিষয় নয় এটি অংশীজনদের একটি প্রক্রিয়ার হবে সংস্কার বিষয়ে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল প্রস্তাব দিয়েছে আগামী জুন বা জুলাই এর মধ্যে ঐক্যমত্যে পৌঁছানো সম্ভব হলে ডিসেম্বরের মধ্যে আব্দুল হামিদের দেশতে ও সাম্য হত্যার ঘটনা তদন্ত করে কোনো লাভ নেই বলছেন ফারুক সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ও সাম্য হত্যার ঘটনা তদন্ত করে কোনো লাভ নেই বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আব্দ ফারুক তিনি বলেন কাউকে আর ফেরানো যাবে না দেশের শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে এখন জরুরি অবাধ ও সুষ্ঠু নির্বাচন সকালে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ লেবার পার্টির এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি মানবিক করিডোর ইস্যুতে ফারুক বলেন এই বিষয়ে সিদ্ধান্ত নেবে একটি নির্বাচিত সরকার বর্তমান সরকারের দায়িত্ব হচ্ছে জনগণকে একটি ও নিরপেক্ষ নির্বাচন দেওয়া তিনি বলেন সরকারের গুরু দায়িত্ব দেশের হল মানুষের কাছে সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া যদি তা হয় তাহলে জুলাই আন্দোলনে শহীদদের আত্মা শান্তি পাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচনে বাধা কোথায় বলছেন নজরুল ইসলাম খান আওয়ামী লীগ নেতাদের টার্গেট এখন স্পর্শকাতর আন্দোলনকে পুঁজি করা দেশকে অচল করা এবং রাজনীতি অর্থনীতি সহ সামগ্রিক পরিস্থিতি অশান্ত করে তুলতে নিত্য নতুন কৌশল বেছে নিচ্ছে এই স্যাপোটাজ লীগ নিজেদের অপকৌশল বাস্তবায়নের সর্বোচ্চ ষড়যন্ত্রের বীজ বলতে এরা কখনো আনসার কখনো অটোরিক্সা কখনো বা শিক্ষক ও শ্রমিক সহ নানা গ্রুপের ওপর ভর করেছে তবে পরিস্থিতি ঘোলাটে করতে দফায় দফায় বেশি চেষ্টা চলছে শিক্ষার্থীদের আন্দোলনকে ঢুকে যৌক্তিক আন্দোলনের গতিপথ ভিন্ন দিকে ঘুরিয়ে দেওয়া সাম্প্রতিক সার্বিক প্রেক্ষাপট বিশ্লেষণ করতে গিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের কয়েকজনের কাছে এমন অভিমত দিয়েছেন তারা বলেন পরিবেশ পরিস্থিতি বিশ্লেষণ করলে স্পষ্ট ভাবে বোঝা যাবে ষড়যন্ত্রকারী চক্রটি সরকারকে বিপদে ফেলতে প্রতিটি আন্দোলনকে বেছে নিচ্ছে আন্দোলনের যৌক্তিকতা থাকুক বা না থাকুক তারা সেখানে কৌশলে তাদের লোকজনকে ঢুকিয়ে দিচ্ছে উদ্দেশ্য সরকার বিরোধী বড় ধরনের বিক্ষোভের প্লট তৈরি করা আর এক্ষেত্রে পলাতক আওয়ামী লীগের অন্যতম টার্গেট ছাত্রদের মতো স্পর্শকত আন্দোলনকে পুঁজি করা অন্তর্বর্তী সরকারের গত আট মাসের অসংখ্য আন্দোলনের গতিপথ পর্যালোচনায় এমন দৃশ্যপাত বারবার ধরা পড়ছে তারা মনে করছেন যেখানে আন্দোলন সেখানে ফ্যাসিবাদের গোপন ছায়া এই জন্য সরকার সহ দেশপ্রেমী সবাইকে সজাগ ও সচেতন থাকতে হবে বিশ্লেষকরা জানান অন্তবর্তী সরকারের ভুল ভ্রান্তি থাকতে পারে কিন্তু মনে রাখতে হবে সরকার ব্যর্থ হওয়ার মানেই গণভূতন ব্যর্থ হওয়া এ কারণে আন্দোলনের নামে মহল বিশেষ যেন লাশ ফেলায় রাজনীতি সহ নাশকতামূলক কিছু ঘটাতে না পারে সে ব্যাপারে সরকারকেও সময় মতো প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে পাশাপাশি কাঙ্ক্ষিত গণতন্ত্র স্বার্থে প্রয়োজনীয় সংস্কার শেষে দেশকে নির্বাচনের পথে এগিয়ে নিতে সব পক্ষকে সচেষ্ট থাকতে হবে এ প্রসঙ্গে গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন আওয়ামী লীগ ও তাদের সব সংগঠনের কার্যক্রম ইতিমধ্যে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে তারা এখন নিজেদের পরিচয় লুকিয়ে নানাভাবে অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড চালাবে দেশকে অচল করা এবং দেশের রাজনীতি অর্থনীতি সহ সামগ্রিক পরিস্থিতি অশান্ত করে তুলতে নিত্য নতুন কৌশল নেবে এটাই স্বাভাবিক রাজনৈতিক বিশ্লেষকদের মতে কয়েকদিন ধরে ঢাকা রাজপথ ফের অশান্ত এবং উত্তপ্ত হয়ে উঠেছে এর পেছনে মূলত পতিত আওয়ামী লীগের প্রত্যক্ষ পরোক্ষ মতদের খবর মিলছে হয়েছে পর্দার আড়াল থেকে অর্থ অস্ত্র লোকবল সরবরাহ সহ নানাভাবে রসব যোগাচ্ছে এই দলটি বিশেষ করে দলীয় কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়ার পর আওয়ামী লীগের নেতা কর্মীরা নানা কায়দায় উস্কে দিচ্ছে আন্দোলনের মাঠ এদের মূল লক্ষ্য নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলা বিব্রত করা ব্যর্থ প্রমাণিত করা এবং করে জনগণকে সরকারের বিরুদ্ধে খেপিয়ে তোলা এছাড়া মব জাস্টিসের নামেও ষড়যন্ত্র হচ্ছে দাবি আদায়ের নামে সরকারের উপর একের পর এক খরচের বোঝা চাপিয়ে দিতেও মহল বিশেষ পর্দা আড়ালে থেকে কলকাটি নাড়ছে সূত্র জানায় আবাসন ব্যবস্থা নিশ্চিত সহ তিন দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের কঠোর আন্দোলন থেকে অব্যাহত আছে এর মধ্যে প্রথম দিন ছাত্রদের যৌক্তিক আন্দোলনের পুলিশ বেথারক লাঠিচার্জ করে পরিস্থিতিকে আরো উত্তপ্ত করে তুলেছে যদিও সরকারের পক্ষ থেকে অভিযোগ করে বলা হয়েছে আন্দোলনকারীরা সরকারের সঙ্গে আলোচনায় না বসে হঠাৎই ভাবে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে তবে রাতে তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের ওপর পানির বোতল নিক্ষেপের ঘটনা ভিন্ন কিছুর বার্তা দিচ্ছে এই হামলার জন্য অনেকে একটি দলের ছাত্র সংগঠনের দিকে আঙুল তুলছে তবে কেউ কেউ মনে করেন যেহেতু অন্তর্বর্তী সরকার বেকায়দায় পড়লে সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা আওয়ামী লীগের সেহেতু যে কোনো আন্দোলনে নেতৃত্ব দেওয়া ব্যক্তিদের এই বিষয়টিকে মাথায় নিতে কর্মসূচি দিতে হবে নানাভাবে ফিল্টারিং করে আন্দোলন কর্মসূচি চালাতে হবে এছাড়া পুলিশের বিষয়ে সরকারের বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে এ ধরনের পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সদস্যদের বাছে নামানোর আগে তাদের প্রত্যেকের বিষয়ে ভালো করে খোঁজ খবর নিতে হবে কেননা আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের নিয়োগ পাওয়া বেশিরভাগ পুলিশ সদস্য তাদের দলের অনুসারী এ প্রসঙ্গে গণফ্রামের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলেন রাজনৈতিক দলগুলো প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চেয়ে কিন্তু নির্বাচন কবে হবে সংস্কার কবে শেষ করে তা এখনো স্পষ্ট এই সুযোগ নিচ্ছে পরাজিত ফ্যাসিবাদ আওয়ামী লীগ এছাড়া যারা একসময় ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার বিদায় ঘন্টা বাজিয়েছে তারাও এখন নানা ভাগে বিভক্ত তাদের মধ্যে বিরোধের বিষয়টি স্পষ্ট যার সুযোগ নিচ্ছে আওয়ামী লীগ এছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ফের উর্ধ্বগতি মিয়ানমারকে করিডোর দেওয়ার অভিযোগ সহ বিভিন্ন ইস্যুতে মানুষের মধ্যে অ সন্তোষ বিরাজ করছে সব মিলিয়ে দেশে এক ধরনের ধোয়াটে গুমট পরিস্থিতি তৈরি হচ্ছে ফলে এই সুযোগ তো আওয়ামী লীগ নিতে চাইবেই তারা ছদ্মবেশে বিভিন্ন জায়গায় ঢুকে পড়ছে এজন্য রাজপথের বেশিরভাগ আন্দোলন হঠাৎ করে উত্তপ্ত হয়ে উঠছে সূত্র বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম পেছনে রয়েছে এই চক্র এমন অভিযোগ এখন অনেকটা প্রতিষ্ঠিত এর আগে গাজীপুরে জাতীয় নাগরিক পার্টি যুগনা হাসনাদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতাকে ছুরিকাঘাত করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সদস্যরা গত আট মাসে এরকম অনেক ঘটনায় আওয়ামী লীগ যুবলীগ ও ছাত্রলীগের সম্পৃক্ততা মিলেছে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর যখন জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার করা সহ কঠোর হস্তে ফ্যাসিস্ট আওয়ামী দমন করার সিদ্ধান্ত নেয় তখন সেটিকে বাধাগ্রস্ত করতে একের পর এক মাঠে দাবির মিছিল নামে অনেকে মনে করেন এসব দাবি দেওয়া কর্মসূচিতে পেছন থেকে ইন্ধন যোগিয়েছে আওয়ামী পলাতক নেতারা দাবি আদায়ের নামে শুরুতে আনসার ও ভিডিপির সদস্যদের মাঠে নামানো হয় যাদের বেশিরভাগই ছিল ছাত্রলীগ ও যুবলীগের কর্মী এবং কয়েকটি বিশেষ জেলার বাসিন্দা এরপর একই উদ্দেশ্যে প্যাডেল চালিত রিক্সা চালক অটোরিক্সা চালক সিএনজি চালক শ্রমিক কর্মচারী শিক্ষক ডাক্তার সরকারি বেসরকারি চাকরি ডক্টর মোহাম্মদ ইউনসের সরকারকে বড় ধরনের ধাক্কা দেওয়া এরপর অর্থনৈতিকভাবে প্রবল চাপ সৃষ্টি করে সরকারকে দিশেহারা করে তোলা অভিযোগ রয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর নতুন করে ষড়যন্ত্র থিওরি নিয়ে মাঠে নেমেছে মাস্টার মাইন্ডরা রাজপথে থাকা বিভিন্ন আন্দোলনকে পুঁজি করে তারা খোলা পানিতে মাস করতে চান এক্ষেত্রে হোয়াটসঅ্যাপ ছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অ্যাপস ব্যবহার করা হচ্ছে অপরদিকে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে হরতাল মশাল মিছিল লিপলেট বিতরণের মতো কর্মসূচি দেওয়া হয় এভাবে আত্মগোপনে থাকা নেতা কর্মীদের উস্কে দিয়ে সাবতাস প্লান বাস্তবায়ন করতে মরিয়া দলটি দেশি বিদেশি চক্র